ব্যাংকে টাকা সুরক্ষিত থাকে না। ব্যাংক থেকে টাকা তুলে নিজের কাছে রাখাটা সুরক্ষিতভাবে রাখা। ব্যাংকে টাকা থাকলে কি হতো? ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উড়ে চলে আসতো, উড়ে চলে আসতো নাকি বৌদি তুলে খেয়ে নিত, নাকি দাদা তুলে খেত? তাদের দাদা বৌদির এমন দুর্দিন আসেনি যে শাশুড়ি মায়ের ভাতার টাকা তুলে তারা চাল ডাল কিনে খাবে, এত দুর্দিন আসেনি। যদি দুর্দিন আসেও বৌদির মা বাবা এখনো বেঁচে আছে, প্রয়োজনে তারা চাল ডালের টাকা পাঠাবে, কিন্তু অসহায় বিধবা শাশুড়ির টাকা তুলে, ভাতার টাকা তুলে অন্তত বৌদি খাবে না। আঙুল তুলে কথা বলছো কাকে? আঙুল তোলার মতো যোগ্যতা কি তোমার আছে? আঙুল তুলে কথা বলছো কাদের? ভিউয়ার্সদের? ভিউয়ার্সদের নাকি দাদা বৌদিকে? আঙুলটা তোলার অধিকার তার আছে যে এই আঙুলের ওপরে দায়িত্বটা বহন করে। পেটের সন্তান যখন শত্রু হয় না, তখন আর বাইরের শত্রু লাগে না। ঘরের ভেতরে যদি শত্রু থাকে তাহলে আর কারোর বাইরের শত্রু লাগে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কাকে নিয়ে বলতে বসেছি? ওই যে ওই যে আছে না কালীপটকা, আর একটা ভেড়া গো ভেড়া, কালীপটকার আঁচলের তলায় বসে সে শুধু ঘাস খায়, সে শুধু ঘাস খায়, কারণ তার মাথায় গোবর পোড়া। আর কাদের মাথায় গোবর হয়? যারা ঘাস খায় তাদের মাথায় গোবর হয়। কালকে যাই হোক মৌ একটা ভিডিও করেছে, তার আগে মৌকে ঠেস দিয়ে কথা বলা হয়েছে, যার জন্যে মৌ উত্তর দিয়েছে। তারপরে চলে এসছে দেবাদেবী দুজন ক্লারিফিকেশান দিতে, কিভাবে টাকা তুলেছে, কেন টাকা তুলেছে। কমেন্ট বক্স অফ করে বড় বড় বুকনি মারিস না, হিম্মত থাকে কমেন্ট বক্স খোল। কমেন্ট বক্স অফ করে না অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলা যায়। এটা সোশ্যাল মিডিয়া, তুমি যা খুশি তাই বলতে পারো না। তোমার চ্যানেল বলে তুমি অন্যায় করলে ভিউয়ার্সরা ধুয়ে দেবে না, ওই ভিউয়ার্সদের টাকায় কিন্তু আমরা ফোটানি মারি। বাহ, বেশ ভালো ভিউ হয়েছে তো, এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, এতে কি ফুটানি চলে? সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর স্বামী তার আলাদা, কিন্তু বউ যদি মাস গেলে অন্তত তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম না করে, তাহলে তো বউয়ের দেমাগ থাকে না। বাপের বাড়িতে বেশ কিছু তরতাজা করা যায় না। তা যাই হোক, ভিউ একদম পড়ে গেছে, কি করবে? ওই একটা জায়গা আছে যাকে খোঁচা দিয়ে চ্যানেলটা আজকে এত দূর এসেছে, চ্যানেল থেকে টাকা ইনকাম করেছে, ব্যাস অমনি আবার খোঁচা দাও, খোঁচা দাও।
আর খোঁচা দেওয়ার পরে যা হবে তাই হয়েছে, ভিউয়ার্সরা ছেঁকে ধরবে। কারণ মৌয়ের মতো মানুষকে ভিউয়ার্সরা খুব ভালোবাসে, মেয়ে মৌয়ের মতো মেয়েকে ভিউয়ার্সরা খুব ভালোবাসে। কারণ মৌয়ের ভিডিওতে কোনো নোংরামি নেই, কোনো নোংরামি নেই, কাউকে নিয়ে controversy নেই। কিন্তু একটা মেয়ে কত কি সহ্য করবে? বিয়ের পর থেকে ওই একটা মেয়ে তাকে হিংসা করেই যাচ্ছে, একটা মেয়ে তাকে হিংসা করে যাচ্ছে। কল্লোলকে ভালোবাসে বেশে এই ঘরের বউ হয়ে সে মহা অপরাধ করে ফেলেছে, সে বাড়ির বড় বউ হয়ে মহা অপরাধ করে ফেলেছে। ও যতদিন বাড়ির বড় বউ থাকবে ততদিন তাকে নাকি জ্বালানো বাদ দেবে না। কারণটা কি? তাহলে মৌ কি করবে? মৌকে কি করতে বলা হচ্ছে? হয় বাড়ি ছেড়ে চলে যাও, আর নইলে দুনিয়া ছেড়ে চলে যাও। এই দুটো রাস্তা ইঙ্গিত করা হচ্ছে। কেন রে, কেন? ওই বাড়িটা কারোর বাপের সম্পত্তি না, ওটা ওর শ্বশুরের সম্পত্তি, কল্লোলের বাবার সম্পত্তি। যেমন কল্লোলের ভাইয়েরও বাবার সম্পত্তি, তেমনি কল্লোলের সম্পত্তি। আর কল্লোল বিয়ে করেছে মৌকে। কেন যাবে মৌ ওই বাড়ি ছেড়ে? তুই অমনি দেমাগ দেখিয়ে বাপের বাড়ি চলে গেছিলি, থাকতে পারলি না, থাকতে পারলি না, তাই না? চলে এসেছিস, আবার বড় বড় লেকচার মারছিস, কুলাঙ্গার ছেলে। ব্যাংকে টাকা ছিল, অনেকে প্রশ্ন করছো যে ওর মার সই ছাড়া কি করে তুললো? না, ওর মাকে নিয়ে গেছে। আরে বোবা কালা মানুষ, কি বলতে কি বলেছে, কি বলতে কি বলেছে অত বোঝে নাকি? বোধ বুদ্ধি মাথা কাজ করে না। তাহলে যার কাছে থাকে খায় তাকে অন্তত একবার জিজ্ঞেস করতো, বউকে দরকার নেই, ছেলেকে তো জিজ্ঞেস করতো, ছেলেকে জিজ্ঞেস করতো যে আমি যাচ্ছি টাকা তুলতে। কল্লোল কি বলতো, না করতো? আর ওই টাকাটা তুলে কল্লোল সংসারে খরচ করবে? একদম না। টাকাটা ছিল তার নামে ছিল, তার প্রয়োজনে সে তুলবে। কেন সেই টাকাটা তুলে এনে, আরে বাবা কানের দুল কিনে এনেছে, কানের দুল দিয়ে কি করবে? বুড়ো মানুষ কানের দুল দিয়ে কি করবে? কানের দুল দিয়ে কি করবে? কানের দুল তুলে এনে কাছে রেখেছে, কানের দুল বানিয়ে কাছে রেখেছে মায়ের টাকায়। পনেরো হাজার টাকা দিয়ে কানের দুল, আরো দশ হাজার আছে, সেটা দিয়ে কি করবা করো। বলছে কেউ এসে টাকা নিয়ে যাক, গয়না নিয়ে যাক, আমি তাকে হোটেল ভাড়া দেবো, থাকা খাওয়া আসা যাওয়া ভাড়া দেবো। কেন রে তুলেছিলি কেন তোরা? তোদের কি দরকার ছিল? মায়ের টাকা ব্যাংকে ছিল, অন্য কারোর কাছে তো ছিল না। মার টাকা থাকলে যদি কোনোদিন মায়ের অঘটন ঘটে, ওই নমিনি না থাকলেও দুই ওয়ারিশন ছাড়া টাকা তুলতে পারবে না, টাকা তুলতে পারবে না। সে মা মরে গেলে সেদিন নয় ভাগ নিতিস। জ্যান্ত মায়ের সম্পত্তি ওই তিরিশ হাজার টাকা সরকারের দেওয়া, তোরা দুই ভাই কেউ দিসনি। সেই টাকার উপরে এত লোভ তোদের। আবার বেশ দাদাগিরি দেখিয়ে বলছিস আমার মায়ের টাকা আমি নিয়েছি। তোর মা ওটা ইনকাম করেছে? ওটা সরকার তোর মাকে ভাতা দিয়েছে। লজ্জা করে না? পঞ্চাশ হাজারের উপরে মাইনে পাস, তোর মা আর ভাতা টাকা নিতে হয়? লজ্জা করে না? ভাতা টাকা কেন করে দিয়েছিলি? তোর ক্ষমতা নেই মাস গেলে এক হাজার টাকা মায়ের হাতে দেওয়ার? এখন যদি লোকে বলে তুমি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করো, তোমার মা কেন ভাতার জন্য অ্যাপ্লাই করেছে?
এখানে তো মৌ কল্লোল করেনি, তোরা করেছিস। এটা বেআইনি নয়। হ্যাঁ, সরকারের টাকা সবাই পাচ্ছে, তিনিও পাবে। অহংকার করে কেন বলছিস? কেন বলছিস আরো লাগে আমি দেবো? নিজের মুরদ নেই, মায়ের কাছে মাসে এক হাজার টাকা করে পাঠানো, সরকার দিচ্ছে সেই টাকাটাই লোভ খুব, তাই না? তাই না? ওই টাকা তোলার অধিকার কোনো ছেলের নেই ওর মার পারমিশনে। হ্যাঁ, মা পারমিশন দিয়েছে কেন? মাকে বোঝানো হয়েছে। যেমন করে প্রথমবার মাকে বুঝিয়ে সুঝিয়ে মাথায় তেল মেরে চ্যানেলের ভিউজের জন্য নিয়ে গেছিলে, এক মাসও থাকতে পারিনি। কি কি করেছে মাকে দিয়ে দেখেছি তো, ভিডিওগুলো আছে। গাধা, যদি ভিডিওগুলো না দেখে থাকিস দেখ তোর মা কিভাবে তোর বাড়িতে ছিল। চা খেত, গ্যাস মুছে রাখতো লুকিয়ে, একটা তরকারি রান্না করে তিনবার খাওয়াতো, যেখানে মৌ দু তিন রকমের করে, দু তিন রকমের করে রান্না করতে ভালোবাসতো। রান্না করতে দিত তোর বউ? কোনোদিন তো প্রশ্ন করিসনি? যেদিন মুখের উপরে পনির আর পালং শাক এনে বলেছিলি শখ করে মা রান্না করবে আমি খাবো, দিয়েছিল তোর বউ রান্না করতে তো তোর মাকে? তোর মার ওইখানটা দুঃখ যে ওই সংসারটা সে নিজের মনে করতে পারে না। এমনি তো চার দেয়ালের মধ্যে গ্রামের মানুষ থাকতে পারে না, তারপরে আবার তোর বউয়ের খবরদারিতে থাকতে হবে, বউয়ের খবরদারিতে থাকতে হবে। কত ফুটানি দেখে ডাক্তার ডাকতে গিয়েছিলি, ডাক্তার দেখানো কি দেখিয়েছিস? একটা হাতুড়ে ডাক্তারের কাছে একদিন দেখিয়ে একটা চোতা বের করলি, ইসিজির রিপোর্ট আর রক্তের রিপোর্ট। ওষুধ কিনে দিয়েছিলি? ওষুধ কিনে দিয়ে আসিস মাঝে মাঝে? মায়ের সঙ্গে দেখা করিস? শ্বশুর বাড়িতে এসে ঘুরে যাস, মায়ের সঙ্গে দেখা করিস না। তোর মায়ের ঋণ নেই তোর প্রতি? তোর মায়ের ঋণ নেই? আবার লোককে বলছিস আমার মা ছোটবেলা থেকে আমাকে ভালোবাসে না। কেন রে? মা সন্তানকে ভালোবাসে না এটা বলতে তোর একটু বুকে কাঁপে না? একদিন তোর মেয়েও তোকে বলবে যে আমার বাবা মা আমাকে ভালোবাসে না। যেমন গাছ লাগাবি তেমনি ফল খাবি। তোর মায়ের সঙ্গে যে ব্যবহার তুই আর তোর বউ করছিস, তোর মেয়ে ঠিক তোর সঙ্গে সেই ব্যবহার করবে। বলছে মা আসুক, আসবে না তো, আসবে কি করে? তোর বউয়ের লাথি ঝাঁটা খেতে আসবে? না খেয়ে দিন পড়ে থাকতে আসবে? চার দেওয়ালের মধ্যে আটকা, বাইরে দিয়ে তালা দিয়ে তোরা বেরিয়ে যেতিস, ঘুরতে ফিরতে খেতে বাইরে খেয়ে আসতিস। সেই জায়গায় মা যাবে কেন? যায় না কেন? যাবে না? তার নিজের ছেলে, তার কাছে কেন যায় না মা? তাহলে বস তোরা কত ভালো যে তোর মা তোর কাছে গিয়ে থাকতে চায় না, আর তুই মায়ের দোষ দিচ্ছিস যে মা ভালোবাসে না। হ্যাঁ, মা কল্লোলকে কেন ভালোবাসে? সেই জায়গাটা কল্লোল তৈরি করেছে, সেই জায়গাটা কল্লোল তৈরি করেছে। কদিন মায়ের কাছে বসেছিস গিয়ে? মা তোকে আঁচল দিয়ে ঘাম মুছিয়ে দেবে এই আশা করলেই শুধু হয়? মা, মায়ের কষ্টটাও বুঝতে হয়। বুঝেছিস মায়ের কষ্ট? বুঝিসনি। আজকে তোর বউ বলছে তুমি কেন আমাকে বিয়ে করেছিলে, তার কোনো জিনিস আমার অধিকার নেই, বলতে লজ্জা করছে না? তোর এত টাকা, তোর এত এত ফুটানি, তা তোর বউর তোর মায়ের ওই তিরিশ হাজার টাকায় এত লোভ কেন রে? বলে আমি করিয়ে দিয়েছি।
করিয়ে দিয়েছে, তাই কি হয়েছে? কাগজপত্র তোকে জন্ম দিয়েছে কেন? লেখাপড়া শিখে আজকে বড় হয়েছিস এমনি এমনি? তোকে দশ মাস দশ দিন কে গর্ভে রেখেছিল? তোকে ছোট থেকে বড় কে করেছিল? মা করেছিল। সেই মায়ের কাগজপত্র জমা দিয়ে হিস্সা নিচ্ছিস তোরা, ছি তোকে। আবার আঙুল তুলে বড় বড় কথা বলছে, আমার মায়ের টাকা আমার বোর কাছে আছে, আমি অধিকার দিই। তুই অধিকার দিয়ার কে রে? কে মায়ের দায়িত্ব নিয়েছিস? আজ কত বছর মৌকল্লোলের কাছে পড়ে আছে, এক মাসের জন্য এনেছিলিস, ভেবেছিলিস চ্যানেলের ভিউ বাড়বে। যখন দেখলি যে কাজ হচ্ছে না তখন নিয়ে গেলে বাঁচি, নিয়ে গেলে বাঁচি, এমন অত্যাচার করেছিলি, নিয়ে গেলে বাঁচে। মনে পড়ে সেই দিনগুলোর কথা? আজকে কেন যেতে চায় না ওই মহিলা? কেন মৌয়ের কাছে পড়ে আছে? তুই তোর ছেলে নিয়ে যা, যাবে না তোর কাছে, কারণ তুই তোর বউ যে ব্যবহার করেছে তোর মা বুঝে নিয়েছে। ওই কল্লোলের বাড়ির যে রান্নাঘরটা, ওটা তোর মায়ের জন্য ছাড়া। তোর মাকে দিয়ে কাজ করায় না, কাজ করায় না, ভালোবেসে করে, এবং ওটাই উনি ভালোবাসে যেটা তোর বউ দিতে চায় না। তোর বাড়িতে তোর মা কিছু একটা করতে গেলে তোর বউ রাড়া করে ওঠে না, তার কাজ ওর পছন্দ হয় না, তার বাসন ধোয়া পছন্দ হয় না, তার রান্না পছন্দ হয় না, কি করবে বেচারি? তোর মেয়ে কোনোদিন ঠাকুমার কোলের মধ্যে গিয়ে বসেছে? বসে না। ঠাকুমার হাতের রান্না ওর মেয়ে খেতে চায় না, অস্বস্তি বোধ করে। আবার এদিকে কথার বেলায় আছে, আমার মেয়েকে কেউ আদর করে না। আজকে তুই তোর মাকে মৃত বলে বলে দিলি, মায়ের অস্তিত্বকে স্বীকার করলি না। কি বললি? মায়ের দায়িত্ব কর্তব্য আমার আছে, কিন্তু অধিকার নেই। কিসের অধিকার? অধিকার কেউ দেয় নাকি? অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার অর্জন করতে হয়। আজকে মা জীবিত আছে কিন্তু তোর জীবনে নেই, তাহলে তোর জীবনে কি মা মৃত? তোর জীবনে তোর মা মৃত? আজকে থাক দাদার কাছে, থাক দাদার কাছে। দাদা তো চাকরি করে না, সে তো ছোটখাটো ব্যবসা করে। তুই একটা ভালো চাকরি করিস, তুই পারিস না মায়ের অর্ধেক খরচ দিতে? পারিস না মায়ের পান সুপারির টাকা, মায়ের শাড়ি, সায়া ব্লাউজ, তিনি যেটা পছন্দ করে সেটা দিতে পারিস না? পারিস না, তাই না? বৌমার ইনকামে তোর মা খাচ্ছে, তোদের লজ্জা করা উচিত। মুখ দেখাস কি করে? মুখে কেন দেখাস? লজ্জা করে না, তাই না? বৌদির ইনকামে মা খাচ্ছে, আর তুই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে তুই এখানে বসে ভ্যারেন্ডা পাচ্ছিস, ইউটিউবে এসে বউয়ের আঁচলের তলায় বসে ভেড়ামি করছিস, ভেড়ামি করছিস। কমেন্ট বক্স বন্ধ কেন রে? জুতো খাওয়ার ভয়, তাই না? জুতো খাবি, খাবি, খাওয়ার কাজ করলে জুতো মারবে না লোকে? জুতো মারবে না, না? ভেড়া কোথাকার। টাকা তোর মায়ের, টাকা তোর মায়ের, সেই টাকা কারা বলবে রে তোর বোর কাছে রাখতে? কারা বলবে? টাকাটা কারা দিচ্ছে? টাকা দিচ্ছে সরকার, আছে তোর মার অ্যাকাউন্টে। টাকা তুলে যদি তোদের কাছে রাখবি, টাকা অ্যাকাউন্টে থাক। সে তো বলেনি তোদের কাছে যে কানের দুল, তুই তো এত বড় ভালো চাকরি করিস, মাকে তোর টাকা দিয়ে একটা কানের দুল বানিয়ে দে না, তোর নিজের টাকা দিয়ে মাকে একটা কানের দুল বানিয়ে দে। সে মুরদ নেই, মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আনলো, বউকে দিয়ে টাকা তুলে আনলি, আর কানের দুল বানিয়ে লোককে দেখাচ্ছিস। ছি ছি ছি, লোকে তোর মুখে থুতু দেবে, লোকে তোর মুখে থুতু দেবে যে তুই একটা কুলাঙ্গার, নিজে এত ইনকাম করিস, এত ফুটানি মারিস, অথচ কি করলি, মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে এনে তুই মাকে গয়না বানিয়ে দিয়ে নাম কামাচ্ছিস। ছি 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 রে, তোর মুখও দেখানো উচিত না। লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, তোর কোনোটা নেই। আজকে বুঝলাম তোর বউ যত না খারাপ, তুই তার থেকে বেশি খারাপ। তোর বউ না যত খারাপ, তার থেকে তুই বেশি খারাপ। তুই হচ্ছিস একটা ছোট লোক, তোর ভেতরে হিংসা, হিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে। তুই চাইছিস মৌ শেষ হয়ে যাক, তোরা চাইছিস, তোরা চাইছিস মৌয়ের ঘাড়ে পা দিয়ে তোদের চ্যানেল থেকে ইনকাম করতে চাইছিস, তাই না? অসভ্য কোথাকার। বলছিস আমরা যদি টাকাটা আত্মসাৎ করতাম ওখানে নিয়ে যেতামই না, বাড়ি নিয়ে আসতাম সোজা। কি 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 বোঝাতে চাইছিস মানুষকে? তোরা যে দুজন আজকে ভিডিওটা করলি, এতে কি বোঝাতে চাইলি? প্রথম তোদের ভুল, তোর মার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে তোরা নিয়ে আসা। তোর মায়ের হাতে টাকাটা দিয়ে বাড়িতে যেতিস, বাড়িতে যেতিস, তোর মা কোথায় থাকে? ওইটা তোর মায়ের বাড়ি। মৌ যতই বাড়ি করুক ওই ভিটেটা তোর বাবার, অতএব ওটা তোর মায়ের বাড়ি। তাহলে ওখানে যেতিস, মায়ের হাতে টাকা তুলে দিতিস, তারপরে মা যা করতো, মা যদি তোকে সম্পূর্ণ দিয়ে দিত মৌ কল্লোলের সামনে কোনো কথা উঠতো না। তোদের প্রয়োজনটা বলতিস যে কি কারণে তোদের টাকার দরকার, বলতে পারতিস যে আমাদের এই কারণে টাকার দরকার। টাকার যখন তোর দরকার নেই, এত দেমাগ টাকার, তাহলে ওই টাকা তুললি কেন? ওই টাকা তুললি কেন সেই কথা বল আগে। ওই টাকাটা তোর মায়ের টাকা, মাকে কানের দুল করে দিয়েছিল মৌ, তা মা কানের দুলটা খুলে রেখেছে, বয়স হয়েছে কোথায় পড়ে যায়, না হয় আকশি মাকশি কি ভেঙে গেছে হয়তো। সেই মায়ের টাকা তুলে এনে তোরা কানের দুল দিয়ে লোককে দেখাচ্ছিস, দেখাচ্ছিস। ওই টাকা আলাদা করে রাখা আছে, তোদের কাছে আলাদা করে রাখার কি দরকার? কারোর যদি প্রয়োজন হয় মাকে নিয়ে আসবে টাকা নিয়ে যেতে, কার প্রয়োজন হবে তোর ওই টাকার? ওই ওই ভাতার টাকা হচ্ছে সরকারের দান, সরকার দান করেছে, সরকার অনুদান দিয়েছে, সেই টাকা কার দরকার? যদি মৌকল্যাণের দরকার হতো না, তাদের কাছে অরিজিনাল সব কিছু আছে, তারা কি তুলে আনতো? তারা তো তুলে আনেনি, তাদের দরকার নেই। তাদের একটাই অভিযোগ, যখন আমাকে খোঁচা মেরে কথা হচ্ছে, নাতনি আদর পায় না সব বলা হচ্ছে, তাহলে মায়ের টাকাটা নিয়ে গেল কেন বললো না? আর বলছে সে কেন বল, সে কেন বলবে? আজকে যদি তোর বউ ওই ভিডিওটা না করতো তাহলে মৌ মুখ খুলতো না। মুখ খুললে খুব তোমরা বলে যাবা দিনের পর দিন, আর সে বসে বসে খোঁচা খেয়ে যাবে, তাই না? সেই টাকা তোরা ব্যক্তিগত কাজে লাগাসনি, ব্যক্তিগত কাজে লাগানোর ইচ্ছা আছে কি না আছে আমরা বুঝবো কি করে? প্রথম কথা, তোর তোলার অধিকার নেই। ওই টাকা সরকারের দিয়ে টাকা, ওই টাকা তুই দিসনি। তুই যদি দিতিস তাহলে বলতে পারতিস আমি দিয়েছি টাকা, আমি তুলে এনেছি। তার টাকা তার অ্যাকাউন্টে থাকবে, সে বুঝবে কি করবে।
কেন বলবে না? আঙুল তুলে কেন বলবে না? ছোট লোক, শাশুড়ির টাকা নিয়ে গেছে এটা বলা অপরাধ। তুই নিয়ে এসছিস তো, তুই নিয়ে এসছিস, শাশুড়িকে পটিয়ে পাটিয়ে টাকা তুলে তুই নিয়ে এসছিস। পঁচিশ হাজার টাকা তুই নিজে নিয়ে এসছিস, আর পাঁচ হাজার টাকা শাশুড়িকে দিয়েছিস। আর কাকে কি দিয়েছিস সেটা তো আমরা দেখতে যাব না, সেটা তো আমরা ভিডিওর মধ্যে তোর কথা কেন শুনবো, কেন শুনবো? আর তার টাকা তুই দে, আর কে, তুই নিজে দে না। তোর যদি এত ননদকে দেয়ার থাকে, এত কিছু দেয়ার থাকে, তুই দে, তোর তো অনেক টাকা। ওই বৃদ্ধ মানুষের দানের টাকার উপরে এত লোভ কেন তোদের? আর বারবার বলছিস এসে টাকা নিয়ে যা, কে নিতে আসবে টাকা? তুই তার খরচা দিবি, তার হোটেল খরচ দিবি, মাকে নিয়ে চলে যাবে কেন? তোর বউ যেমন তুলে এনেছে, দরকার হলে ওই অ্যাকাউন্টে রেখে আসুক তোর বউ, ওই টাকা মৌকল্লোলেরও লাগবে না, ওই টাকা অ্যাকাউন্টে রেখে আসবি। ওই যে পনেরো হাজার টাকা দিয়ে গয়না কিনেছিস তোর বউকে দিবি, আর ওই পঁচিশ হাজার টাকা টোটাল ব্যাংকে রেখে আসবি। কেন রে, তোদের কাছে অধিকার নেই তোর এই টাকা তোলার? মাকে দেখ, মাকে এনে রাখ, তাহলে বুঝবো। নিয়ে আয় না, তোর মা কেন আসবে না? চ্যাংদোলা করেই আনতে হবে মাকে। মৌকল্লোল ঠিকে নিয়ে বসে নেই যে মায়ের দায়িত্ব তারা নেবে। জন্ম দিয়েছে দুটো ছেলেকে, অধিকার আছে দুটো ছেলেরই, একজনের ঘাড়ে বসে থাকবে, আবার সেই মেয়েটাকে তোমরা খোঁচাবা, তাই না? কই সেখানে তো শাশুড়ি বলে না আমি থাকবো না, সেখানে তো রাগারাগি অশান্তি হয় না। রাগারাগি অশান্তি সব সংসারটাই হয়, মা মেয়েরও হয়, বাপ ছেলেরও হয়, শাশুড়ি বৌমার ঠোকাঠুকি হতেই পারে। তার মানে এই নয় শাশুড়িকে রান্নাঘরে ঢুকতে দেয়া, শাশুড়িকে এ করা তা করা, কই কোনো সময় তো বলে না, কোনো সময় বলে না। বাইরে কোথাও গেলে মা কি পছন্দ করে সেটা খাবার নিয়ে আসে। কি এনেছিস তোর কাছে যে কদিন ছিল, কি এনেছিস? বাড়ি গিয়ে বাইরে গিয়ে খা ছেলে, তুই তোর মেয়ে তোর বউ নিয়ে খেতিস, আর মা কি খেত? ডাটা চচ্চড়ি দেখিনি আমরা, ডাটা চচ্চড়ি দেখিনি। তোরা করে দিয়েছিস বলে তোরা নিবি, ওর কাছে টাকা থাকলে ভালো হতো, ওর কাছে কেন থাকবে আর তোর কাছে বা কেন থাকবে? টাকা থাকবে ব্যাংকে, টাকা তো তোদের কারো কাছে থাকার কথা নয়। দৌড়োদৌড়ি করে করে দিয়েছিস মানেটা কি? মানেটা কি? বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে করে দিয়ে এসছিস। তুই তার ছেলে না, তোকে জন্ম দেয়নি, তোর দায়িত্ব নেই। যখন অসুস্থ হয় কল্লোল ডাক্তার দেখায়, কল্লোল ওষুধ আনে, মায়ের পান সুপারি আনে, সেগুলো তোর কিছু করতে হয় না। তাহলে আমরা কি বুঝবো এটা করে দিয়েছিস লোভে যে মায়ের ওখানে টাকা জমবে, ওই টাকা নেবো। তিরিশ হাজার টাকা জমেছে মানে প্রত্যেক মাসে এক হাজার করে, প্রত্যেক মাসে এক হাজার করে, তাহলে কতদিন টাকা জমেছে? এতদিন তো কল্লোল মৌ তোলেনি, কল্লোল মৌ তো তোলেনি, তার সব দায়িত্ব তারা নিয়েছে। আজকে তোমার বউ গিয়ে ফটাস করে টাকা তুলে এনে আবার controversy র জন্য তোমার বউ বড় বড় ট্যাকস ট্যাকস কথা বলবে, আর সেটা মানুষে মেনে নেবে, তাই না? তুমি তোমার বউয়ের ভেড়া হয়ে থাকতে পারো, দুনিয়ার সবাই ভেড়া হয়ে থাকবে না। আজকে ওই টাকা কল্লোল ঘরে লাগাবে, ঘরের কাজে লাগাবে, কে বলেছে? তোদের বলেছে যে ওই মায়ের টাকা দিয়ে আমি ঘর করব?
মায়ের তাহলে তো ওই যে টিভি কিনলো, কই বলতে পারতো মার ওখান থেকে পাঁচ হাজার টাকা তুলে এনে দাও। টিভিটা কার জন্য কিনেছে? তোর মায়ের জন্য কিনেছে। কারণ মৌ কল্লোলের টিভি দেখার সময় নেই, তারা মোবাইলে কাজ করে, তাদের মোবাইলই যথেষ্ট। টিভিটা কিনেছে মৌ নিজের টাকায়, তখন তো বলেনি। আর ওদের কাছে থাকলে ভালো হতো। আমরা কি বলছি? আমরা বলছি না যে ওর কাছে থাকুক, কারোর কাছে থাকবে না। তোর মায়ের টাকা যেমন তুলে এনেছিস ব্যাংকে গিয়ে রেখে আয়। ফাজিল।
এটা নিয়ে বসে থাক, তুই এটা নিয়ে বসে থাক।
আজকে তোর বউ বলছে যে তোর নামে কেস, আমার নামে কেস করুক। কেন কেস করবে? সে কি বলেছে একবারও কেস করবে? সে কি বলেছে? আর তোর বউকে ডিপ্রেশনে ফেলে, তোর বউ দুনিয়ার লোককে ডিপ্রেশনে ফেলতে পারে। সে তো অন্যায় কিছু বলেনি, সে তো অন্যায় কিছু বলেনি। তোরা যেটা করেছিস সবার সামনে সেটা এনেছে। তোর বউ খোঁচা দিল কেন? খোঁচা দিল কেন? আর তোর বউ সংসার ছেড়ে দিক কেন রে? মৌয়ের সংসার নেই, মৌয়ের বর নেই? কল্লোল তোর থেকে হাজার গুণের স্বামী হিসাবে মৌয়ের কাছে দেবতা। কল্লোলকে সে ভালোবাসে, ভক্তি করে, শ্রদ্ধা করে, ভয়ও পায়। তোর বোর মতো নাকি মাথায় উঠে নাচে? কল্লোল কখনো মৌয়ের শাড়ির আঁচলের তলায় থাকে না, দেখেছি তো শাড়ির আঁচল ওদের ভিডিওগুলো দেখলে বোঝা যায়। আর তুই, তোর বউ যা বলে তুই তাই শুনিস। তুই চাকরি করা সত্ত্বেও তুই একটা ভেড়া হয়ে আছিস। তোর দাদা কিন্তু তা নয়। আর তোর বউ সংসার ছাড়ার জন্য মৌয়ের কী লাভ আছে তাতে? বরঞ্চ মৌ যদি সংসার ছেড়ে চলে যায় তোর বোর লাভ। ওই যে বলেছে না, ও যতদিন বড় বউ হিসাবে বেঁচে থাকবে ততদিন ওই ইউটিউব ছাড়বে না, আর মৌকেও নিস্তার দেবে না। কি চাইছে তোর বউ? মৌ চলে যাক বাড়ি ছেড়ে, তাই শান্তি হবে? আমি দেখেছি এরকম ধরনের নাগিন কোথাও দেখিনি। বাপ রে বাপ, মৌ একটা ভদ্রভাবে ভিডিও করেছে, সত্যি কথাটা সবার কাছে দিয়েছে। সত্যি কথা আজকে তোদের বলার হিম্মত নেই। অধিকার দেখাচ্ছিস, মায়ের টাকার অধিকার। মাকে দেখিস, মাকে এনে কাছে রাখ ছ মাস, দেখি কেমন থাকে। তোর মা তোর কাছে থাকবে না, কারণ তোর বউ মৌয়ের মতো শাশুড়িকে যত্ন করে না। বুঝতে পারলি? বড় বড় লেকচার মারছি। একটা সোনার কানের দুল মায়ের টাকায় কিনে বারবার লোককে দেখাচ্ছিস কেন? কি বোঝাতে চাইছিস? কি বোঝাতে চাইছিস? ওটা আদৌ সোনার তো? ওটা আদৌ সোনার তো নাকি ইমিটেশন কিনে এনে লোককে গাধা বোঝাচ্ছিস? মৌ কেন বলতে যাবে? টাকা মৌ তুলেছে, কেন বলতে যাবে মৌ? তোর বউ যদি ওই ভিডিওটা না করতো সেদিন, ভিউয়ার্সদের কমেন্ট করে, ওই ভিউয়ার্স ওসব ফাঁকা, ওসব ফাঁকা ফেক আইডি নিয়ে কমেন্ট করে তার উত্তর this. Actually তোদের ভিউ কমে গেছে, তোরা controversy এইভাবে চাস, নিতে পারিস না কেন? পরে আবার বলবি আমি ডিপ্রেশনে যাচ্ছি, ন্যাকামে নটঙ্কি করো, তাই না? চুপ ছিলাম, তোদের নিয়ে কেউ ভিডিও করছিল না, ব্যাস তোর তো অসুবিধা হয়ে গেল, ভিউ কমে গেছে, তোর বউয়ের মাথার টনক নড়ে গেছে, ইউটিউবের থেকে টাকা কম পাচ্ছে, ব্যাস চলো লাগাও। ওই একটা জায়গা আছে যেখানে খোঁচা মারো। এই চ্যানেলটা যতদূর করেছিস না মৌয়ের দয়াতে, তোদের ক্রিয়েটিভিটি কিছু নেই, কারণ প্রত্যেকটা ভিডিওতে মৌকে খোঁচা দিয়ে করিস, লোকে হুমড়ি খেয়ে দেখতে আসে, লোকে হুমড়ি খেয়ে দেখতে আসে। চ্যানেলটায় ডেলি ব্লগ দিলে কত হয় ভিউ?
হচ্ছে না, তাই না? অমনি আবার শুরু করে দিলি, আবার শুরু করে দিলি, আবার এক কথা বলছিস। এত অসুবিধাটা এসে টাকা নিয়ে যাক, যা খাওয়া দাওয়া যাওয়া আসা হোটেলে থাকার কথা, তাও আবার মাকে নিয়ে আসতে হবে। কারোর দায় পড়েনি, কারোর দায় পড়েনি ওই টাকা নিতে তোর বাড়িতে আসবে। কাকে বোঝাচ্ছিস? দেখ তোর মা যদি আসে তোর মাকে বল মৌকল্লোলের দায় পড়েনি, ওই কটা টাকা নিতে তোর বাড়িতে আসবে অন্তত। দায় তোর, তুই তুলেছিস। তোর বউ গিয়ে আবার অ্যাকাউন্টে ফেলে আসুক, তোর বউ গিয়ে অ্যাকাউন্টে ফেলে আসুক। তোদের যদি লোভ না থাকে ওই সোনা দানা দরকার নেই, ওই তিরিশ হাজার টাকা তোর মায়ের কাছ থেকে যে পাঁচ হাজার আছে ওটাও নিয়ে যাবি, তিরিশ হাজার টাকা ব্যাংকে রেখে আসবি, নইলে এই controversy থামবে না, নইলে এই controversy থামবে না। কি করবি তুই? কিছু করার আছে? কেউ তোর ফটো লাগাবে না, কেউ তোর নাম নেবে না, কি করবি তুই? তিরিশ হাজার টাকা যেদিন তুই ব্যাংকে রেখে আসবি সেদিন থেকে আর তোর বউকে বলবি চোপা না বাজাতে, তার মতো সে ব্লক করবে। কেউ তো এতদিন ছিল না তোর বউকে কিছু বলার। কমেন্ট বক্স অফ করে বাহাদুরি মারছো, আঙুল তুলে কথা বলা না, বাহাদুরি মারছো, ভেড়া কোথাকার একেবারে না। এরকম ছেলের জন্ম দিয়ে যে কল্লোলের মা কি ভুল করেছে, কুলাঙ্গার কোথাকার। বিয়ে করে বউ নিয়ে শ্বশুর বাড়ি গিয়ে উঠেছিলি, কোন ছেলে পারে রে? কেন তোকে ভালোবাসবে তোর মা? কেন ভালোবাসবে? তুই মায়ের কাছাকাছি ঘেসেছিস কোনোদিন? মায়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য করেছিস? সে তোকে জন্ম দিয়ে তোর উপকার করে রেখেছে, জন্মের ঋণটাও তুই কোনোদিন শোধ করতে পারবি না। কোনোদিন বাবা মা ঋণ শোধ করা যায় না। মাকে মৃত বানিয়ে দিলি। ওই মা যেদিন থাকবে না সেদিন পৃথিবীতে বুঝবি কি জিনিস চলে গেল। অবশ্য তোর তো মা ডাকা লোক আছে, তোর শাশুড়ি আছে, তোর শাশুড়ি আছে, তোর বউ আছে, তোর মা লাগে না, তোর মা লাগে না। তোর বউ ওপরে ওপরে বলে শাশুড়ি আছে না, আদর করে না, এ করে না, ও করে না। তুই কত দায়িত্ব নিচ্ছিস তোর মার, যে তোর মা তোর বউর আর মেয়ের দায়িত্ব নেবে? কেন নেবে? কি ঠেকা আছে? একদম কমেন্ট বক্স খোল আর তিরিশ হাজার টাকা ব্যাংকে রেখে আয়, নইলে এরকমই চলবে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে অন্য ভিডিওতে। আর একটা ভিডিও এসেছে, সেটা দেখে রাত্রে হবে। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।